কোথায় গেলে চলে গর্ভধারিণী মায়া। তো মাগো, আমরা আজকের পোশাকটা পরেছি মাত্র কয়েক ঘন্টার জন্য, তারপরে আবার ফিরে চলে যাব। সেই যে যেমন পোশাকে এসেছি, আর তাই তো আজকের বাউল বলছে গো, তুমি ছাড়া মা গো এই দুনিয়াতে, তুমি ছাড়া মা গো এই দুনিয়াতে দুঃখ বুঝবে আমার গর্ভধারিণী মায়া, ও মায়া মা, গর্ভধারিণী মায়া মা, ও মায়া মা, গর্ভধারিণী মায়া। 10 মাস 10 দিন গর্ভেতে ধরে, 10 মাস 10 দিন গর্ভেতে ধরে প্রসবিলে মা গো কতই কষ্ট করে, প্রসবিলে মা গো কতই কষ্ট করে, তোমারই দয়াতে এলাম ধরাতে, তোমারই দয়াতে এলাম ধরাতে, তুমি যে আমার কত সাধনা। গর্ভধারিণী মায়া, ও মায়া, গর্ভধারিণী মায়া।
চোখ মেলে তুমি নাই কাছে, চোখ মেলে দেখি মাগো তুমি নাই কাছে, হারায় নয়ন মনি আঁখি জলে ভাসে, হারায় নয়ন মনি আঁখি জলে ভাসে, কি নিয়ে মাটি কার কাছে থাকি, কি নিয়ে মাটি কার কাছে থাকি, কিন্তু ঝরে আঁখি জল বেদনা। ও মায়া আমার গর্ভধারিণী মা, তুমি ছাড়া এই দুনিয়াতে, তুমি ছাড়া মা এই জগতে দুঃখ বুঝবে আমার। গর্ভধারিণী মা, ও মায়া আমার, গর্ভধারিণী মা, ও মায়া আমার, গর্ভধারিণী মা, ও মায়া আমার, গর্ভধারিণী মা গো। জয় গুরু। তাই আজকের আসরে ভগবান হচ্ছে আপনারা, আর আপনারা যেমন ভাবে সহযোগিতা করবেন আমরা তেমন ভাবে চালাবো। তাই বাউল বলছে গো, যে বয় বাউ বাতাস আর হস্য হইঠে উত্তাল আর লয় লক্ষ মাত্রা, এই তিনটে জিনিসকে নিয়ে বাউলরা বেঁধেছে তাদের তারের সুরে ভাটিয়ালি সুরের গান। আবার বাউল বলেছে গো,
এই শিল্পীর গানে মুগ্ধ হইয়া এই শিল্পীকে আমার বন্ধু নামটি বললো না, উনি 50টি টাকা দিয়ে পুরস্কৃত করলেন। চাইবো ওনার জন্য ছোট্ট করে হাতে তালি হয়ে যাক একটু। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, সত্যি তাই। আমরা সেই অধম শিল্পী, আমাদেরকে যে পুরস্কারটা করলে এটা শুধু পুরস্কার নয়, এটা অনেক আমাদের আশীর্বাদ। আরেকটি কথা না বললেই নয়, সে প্রিয় কমিটি দাদা ভাইরা এত সুন্দর অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরেছে।
চাইবো ওনাদের জন্য সবাই মিলে আরেকবার জোর করে হাতের তালি, সবাই মিলে। আর জিনার কথা না বললেই নয়, সে অনুপদা এবং উত্তম বাবু মহাশয়, ওনারা অনেকভাবে যোগাযোগ করে প্রতিনিয়ত ফোনের মাধ্যমে আমরা সেই পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়া থেকে আমরা ছুটে এসেছি আপনাদের একটু আশীর্বাদ নেওয়ার জন্য। চাইবো সেই অনুপ বাবুর জন্য এবং উত্তম বাবুর।